পিআর নিয়ে ঐকমত্য না হলে তা নিয়ে আলোচনা বন্ধের আহ্বান জানালেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। বলেন, নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনতে হবে। আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচনের আগে পিআরের দাবি তুলে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে। পিআর পদ্ধতির দাবি তুলে জামাত দেশে নতুন সংকট তৈরি করছে, এমন অভিযোগ গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খানের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রাজধানীর বিআইএসএস অডিটোরিয়ামে হয়ে গেল সংস্কার ও নির্বাচন প্রেক্ষিত জাতীয় ঐক্য শীর্ষক সেমিনার, যার আয়োজনে ছিল ডেমোক্রেসি ডায়াস বাংলাদেশ। অংশ নেন রাজনৈতিক দলের প্রতিনিধিরা।
অভ্যুত্থান পরবর্তী সময়ে যারা যত তাড়াতাড়ি গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে পেরেছে, ওই দেশগুলো কিন্তু ভালো আছে।
নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র ফিরিয়ে আনার কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী।
মূলত সংস্কার ফিরে আনতে
পিআর নিয়ে ঐকমত্য না হলে তা নিয়ে আলোচনা বন্ধের আহ্বান জানান তিনি।
ঐক্যমতের বাইরে গিয়ে আবার কেন এত সব আলোচনা আমাদেরকে করতে হচ্ছে? কেন আমাকে পিআর নিয়ে আলোচনা করতে হবে? পিআর যদি ঐক্যমত না হয়, ক্লোজ the chapter, chapter বন্ধ করে দেন। কিন্তু আমি পিআর এর বিরোধিতা আমি করলে সেটা আমাকে জনগণের মতামত নিয়ে করতে হবে।
আলোচনা সভায় নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেন, নির্বাচনের আগে পিআরের দাবি তুলে জনগণকে বিভ্রান্ত করা হচ্ছে।
এই পিআর এর কথা বলছেন, তারা আবার পাল্টা বলছেন এই সরকারই বৈধ নয়, কারণ এই সরকার জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে কাজ করছে না। কিন্তু তারা মনে করে এই সরকারের রাইট আছে, জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে যেহেতু হয়েছে অতএব তারা স্পেশাল অর্ডার দিতে পারে।
একই পার্লামেন্টে দুবার পিআর হওয়াটা অযৌক্তিক বলে জানিয়েছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি। এই পদ্ধতির দাবি তুলে জামাত দেশে নতুন সংকট তৈরি করছে, অভিযোগ করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান।
জনগণের কাছে পৌঁছানোর জায়গাটা হচ্ছে আইদার রেভলিউশনারি মেথড, আর না হয় আপনাকে ইলেকশনের মধ্য দিয়ে এই কনস্টিটিউয়েন্ট পাওয়ারকে কার্যকর করতে হবে।
যখন জুলাই জাতীয় সনদ নিয়ে আইনগত ভিত্তির প্রশ্ন আসছে, প্রসঙ্গ আসছে, তখন আপনারা পিআর নিয়ে আন্দোলন শুরু করেছেন। এর মানে কি? এর মানে আরেকটি সংকট আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন।
গণতন্ত্রের ভিত্তি শক্ত করতে আগে সুষ্ঠু নির্বাচন জরুরি। জনগণকে অংশগ্রহণের সুযোগ দিলেই কেবল স্থিতিশীলতা ফিরবে দেশে, এমনটাই আশাবাদ বক্তাদের। হাসিবুল করিম বিজয়, যমুনা নিউজ, ঢাকা।